16ই জুন আমাদের সারা হুগলি জেলাব্যাপী জেলা থেকে আমাদের সিদ্ধান্ত হয়েছে বেসরকারি বাসের চাকা গড়াবে না, কারণ অবৈধ টোটো, অটো, ম্যাজিক এবং ট্রেকার এই যানবাহনের কারণে আমাদের বাস ব্যবসা একদম তলানিতে চলে গেছে। কোনো রকমভাবে বাসের কোনো লাভ তো দেখাই যায় না, মালিকরা অনেকে গাড়ি বন্ধ করে রাখতে বাধ্য হচ্ছে। আমাদের দাবি একটাই যে টোটো, অটো, ট্রেকার, ম্যাজিক চলবে, কিন্তু সেটা যেটা আমাদের রেজুলেশন অনুযায়ী আমাদের অর্ডার হয়েছে, যেটা আমাদের সরকারি অর্ডার এসেছে যে শাখা রুট থেকে এই যানবাহনগুলো মেন রুটে এসে বাস পরিষেবাকে সক্রিয় করে তুলবে, কিন্তু কখনোই যেখানে আমরা বাস পরিষেবা দিয়ে থাকি সেই রুটে এই টোটো, অটো, ম্যাজিক, ট্রেকার এগুলো চলাচল করতে পারবে না। কারণ আমরা চাই ওনাদেরও পেটে রুটি রুজির প্রয়োজন আছে, ওনারাও চলুক, ওনাদেরকে বন্ধ করা কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। কারণ আমাদের উদ্দেশ্য আমাদের বাস পরিবহন ব্যবস্থাটাকে বাঁচিয়ে রাখা। এমন জায়গায় বাস ব্যবসা এখন গিয়ে দাঁড়িয়েছে, মালিকদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
থেকে অসুবিধা এবং সব দিক থেকে সেটা পকেট ফ্রেন্ডলি। বাট এটা যদি অটো বা টোটোর দিক থেকে হয়, সেটা তো একটা হিউজ অ্যামাউন্ট খরচা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সেটা অনেকটা ব্যয়বহুলও হয়ে যায়। যাদের কাছে ব্যাপারটা খুব ইজি তাদের কাছে ঠিক আছে, বাট সাধারণ মানুষের ক্ষেত্রে তো এটা খুব এক্সপেন্সিভ হয়ে যায় না, এটা হলো অনেকটা সমস্যা। আমার নাম পার্থ পাল।
গাড়িতে রোজে যাতায়াত করেন?
হ্যাঁ, রেগুলার। দেখুন, টোটোর চাহিদা অবশ্যই বেড়েছে, এবার সেটা অত্যাচার বা অন্য কোনো দিক কিনা সেটা বলতে পারবো না, কারণ দেখুন প্রফেশনের জন্য সবাইকে বাইরে বেরোতে হয়। এবার সেক্ষেত্রে কম্পিটিশন মার্কেট, সবাই চেষ্টা করছে সেই দিক থেকে প্যাসেঞ্জার পাওয়ার জন্য। এবার এটা কতটা অত্যাচারের দিকে সেটা তো পুরোটা পসিবল নয়। তবে হ্যাঁ, সমস্যা অবশ্যই হয়। এবং যারা বাস চালাচ্ছে সেক্ষেত্রে তো তাদের খরচা অনেকটা কম, আর সেক্ষেত্রে টোটোর দিক থেকে দেখতে গেলে
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।